ট্রেনের শ্লতা দুর্ব্যবহারের অভিযোগে এক অভিযুক্তকে রামপুরহাট মহাকড় আদালতে তোলা হলো আজ বেশ কয়েকদিন আগে স্থিলতাহানি ও দুর্বারের অভিযোগ ওঠে গড়িয়ার এক বাসিন্দার সঙ্গে ট্রেনের মধ্যে সেই ঘটনায় এবার পদক্ষেপ গ্রহণ করল জিআরপি বীরভূমের মল্লারপুর থানার বাহিনা মোড় এলাকা থেকে সাঁথিয়া জিআরপি এক ব্যক্তিকে গ্রেপ্তার করে অভিযুক্ত ব্যক্তির নাম রবীন্দ্রনাথ দাস জানা যায় মাতারা এক্সপ্রেস ট্রেনের কামরায় বেশ কিছু যুবক মহিলাকে ও শ্লতাহানি করেন বলে অভিযোগ ওঠে এ বিষয়ে নৈহাটি জিআরপিতে অভিযোগ করা হয় ও রেলের হেল্পলাইনে অভিযোগ করা হয় কেসটা ও যা আপনি ট্রেনের মধ্যে শ্লতাহানি করেছিলেন মহিলা না কি হয়েছিল কি হয়েছিল একটা ছোট বাচ্চা ব্যাকে ছাপে গিয়েছিল বাচ্চাটাকে ধরা মারতে গিয়েছিল কিন্তু ওই মহিলা তো অভিযোগ করতে না আমরা যে ও যে মেরেছি তাহলে ভিডিওটা দেখা যে মেরেছি তো ওরা মিথ্যা করে মিথ্যা করে কি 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 বাড়ি